বন্ধুগণ চোখ রাখুন, আমরা এখন এসেছি চট্টগ্রাম হালিশহর ক্যান্টনমেন্ট এলাকা। চট্টগ্রাম হালিশহর ক্যান্টনমেন্ট এরিয়া ঘুরে ঘুরে দেখব আমার পিসি আব্বু রইসুল ইসলাম খাত্তাবকে সঙ্গে নিয়ে। খুবই অসাধারণ ফরওয়ার্ড একটি জায়গা, যেখানে এলাকার মানুষজন নির্বিঘ্নে নির্ভয়ে এক্সারসাইজ করে থাকেন দিন রাত 24 ঘন্টা। বামে চলুন, সেনানিবাস এরিয়া, গতিসীমা 20 কিলোমিটার, হর্ন বাজানো নিষেধ, এগুলো সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। সামনে থেকে আবার ঘুরে আসবো। সামনে বাচ্চাদের খেলাধুলা করার মিনি পার্ক আছে, এই মিনি পার্ক দেখে ঘুরে আসবো। ডান পাশে সেনানিবাসের নতুন ক্যাম্প, নতুন এরিয়া, নতুন ক্যান্টনমেন্ট, নতুন আসার পরে সামনে গিয়ে আপনারা দেখতে পারবেন চট্টগ্রাম পুরাতন ক্যান্টনমেন্ট এবং বিডিআর ক্যাম্পগুলো। ডান পাশে হোস্টেল আছে বিডিআর সেনাবাহিনীর এবং বাচ্চাদের খেলাধুলা করার স্থান। এই যে ঢুল ঢুল ঢুলানি করতেছে, আমরা ছোট থাকতে যেগুলো করছিলাম। ফুটবল, ক্রিকেট সব এখানে হয়। বিশাল বড় মাঠ হচ্ছে ফুটবল এবং ক্রিকেট খেলানোর। বাম পাশের এটা নতুন সেনানিবাস এরিয়া, এটা বিশাল বড় জায়গা, সরকার নিয়ে ফেলে সেনাবাহিনীদেরকে দিয়েছে, সেনাবাহিনী ক্যান্টনমেন্ট হয়েছে সেখানে। খুবই ফরওয়ার্ড অসাধারণ এরিয়া একটি চট্টগ্রাম হালিশহর সেনানিবাস এরিয়া, খুবই অসাধারণ। যেহেতু সেনাবাহিনীর এরিয়া, সব সময় পাক পরিষ্কার, সব সময় সৌন্দর্য ছড়িয়ে পড়ে, খুবই অসাধারণ। বাম পাশের এটা হলো সেনাবাহিনীর পুরাতন ক্যান্টনমেন্ট, ডান পাশে আছে বিডিআর ক্যাম্প।
সেনাবাহিনী ক্যান্টনমেন্ট চট্টগ্রাম হালিশহর, এটা প্রথম গেট, 1 নম্বর গেট। দেখতেই পারলেন আপনারা চট্টগ্রাম হালিশহর বন্দুক, সেনাবাহিনীর বন্দুক। আমার আব্বু খুশিতে উন্মাদ হয়ে গেছে। এখন তো মানুষ কম, রাত 10টা 11টার পরে এলাকার সমস্ত মহিলা পুরুষ এই রাস্তায় নেমে আসে এক্সারসাইজ করার জন্য, কারণ তারা জানে এই এরিয়ায় কোনো ক্রমেই দুর্ঘটনা ঘটবে না, ছিনতাইকারী, সন্ত্রাসী, ধর্ষক, কুত্তা ধর্ষক এখানে থাকবে না। সে কারণে তারা নিরাপত্তার সহিত নির্বিঘ্নে নির্ভয়ে এই এলাকায় এক্সারসাইজ করে থাকে রাত 12টা 1টা পর্যন্ত। সামনে হলো বিডিআর মাঠ, বিশাল বড় বিডিআর মাঠ আছে, সেটি আমরা দেখবো একটু পরে। ধৈর্য ধরে দেখতে থাকুন। বিশাল বড় বড় ব্রিকেট দিছে রাস্তাতে, মনে হয় বিশ্ব রোড। মানুষগুলো কতগুলো আছে, খুবই হিংসা চট্টগ্রামে, কারণ তাদের এলাকার রাস্তাগুলোতে এমনভাবে বিট দিয়ে রাখছে মনে হয় যেন রাস্তা ভেঙে ফেলবে মানুষ। সে কারণেই বিশাল বড় বড় রাস্তায় বিট দিয়ে রাখে তারা, ঘন ঘন বিট দিয়ে রাখে যাতে মানুষ স্পিডে যাইতে না পারে, জোরে দ্রুত গাড়ি চালাইতে না পারে। সে কারণেই এই চালাকি করে তারা। বাম পাশের এইটা Halisahar cantonment public school and college. এই পাবলিক স্কুল অ্যান্ড কলেজটি অনেক সুনামধন্য। এটা হলো চট্টগ্রাম বিডিআর মাঠ, বিশাল বড় বিডিআর মাঠ চট্টগ্রাম হালিশহর।
ক্যান্টনমেন্ট থেকে উত্তর দিকে Halisahar public school and college এর উত্তর পাশেই।